তুমি চাঁদের জোছনা নাও ফুলে
বাংলা সিনেমার লাভার বয় নায়ক রিয়াজ একসময় শাবনূরের সাথে জুটি বেঁধে রোমান্টিক ছবির শীর্ষ নায়ক হয়ে উঠেছিলেন। এছাড়া ভিন্ন ধারার ছবিতেও রিয়াজ ছিলেন একজন সফল তারকা নায়ক।
তুমি সুতোয় বিঁধেছ শাপলার ফুল নাকি।
আজকের ভিডিওতে আমরা রিয়াজ অভিনীত সেরা 10টি ছবি নিয়ে আলোচনা করব। মাটির ফুল।
সোনা দানা দামি গহনা।
রোমান্টিক নায়ক হিসেবেই রিয়াজের খ্যাতি। মাটির ফুল রোমান্টিক ছবি, তবে অন্যগুলোর চেয়ে একটু আলাদা।
বুকেতে কষ্ট আছে, আছে শুধু
রিয়াজ এখানে মাটি নামের এক সন্ত্রাসী যুবকের চরিত্রে অভিনয় করেন। তার জীবনে ফুল হয়ে আসে শাবনূর। মতিন রহমান পরিচালিত এই ছবিতে রিয়াজের ব্যতিক্রমী অভিনয় দর্শক প্রশংসিত হয়। 2002 সালে মুক্তি পাওয়া ছবিটি বক্স অফিসেও হিট হয়। হৃদয়ের কথা।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু কিংবা যায় দিন যায় একাকীর মতো শ্রোতাপ্রিয় গানের ছবি হৃদয়ের কথা মুক্তি পায় 2006 সালে। রিয়াজের প্রযোজনায় প্রথম ছবি ছিল এটি। এস এ হক অলিক ছবিটি নির্মাণ করেন। ছবিতে রিয়াজের নায়িকা ছিলেন পূর্ণিমা।
হেসো না হেসো না তুমি জেনে রেখো।
ছবিটি বেশ সুনির্মিত এবং বক্স অফিসেও হয় সুপারহিট। এ ছবির জন্য রিয়াজ পান মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেতার পুরস্কার। নারীর মন।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের।
বিয়ের ফুলের তুমুল সাফল্যের পর মতিন রহমান রিয়াজ, শাবনূর, শাকিল খান ত্রয়ীকে নিয়ে নির্মাণ করেন নারীর মন ছবিটি। বরাবরের মতো আহমেদ ইমতিয়াজ বুলবুল এ ছবির সঙ্গীত পরিচালনা করেন এবং ছবির প্রত্যেকটি গান তুমুল জনপ্রিয়তা পায়।
জীবনে বসন্ত এসেছে ফুলে ফুলে ভরে।
ছবিটি বক্স অফিসেও ব্যবসা সফল হয়। শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
তোমার আমার বিয়ের কথা রাখবো না গোপন, জানুক জানুক দেশ।
শাবনূর রিয়াজ তখন রোমান্টিক ছবির সবচেয়ে জনপ্রিয় জুটি। ঠিক তখন 2001 সালের ঈদুল ফিতরে দেবাশিস বিশ্বাস তাদের হাজির করেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ নামের পারিবারিক কমেডি ধারার ছবিতে।
আমি ছিলাম একা একা, তোমার সাথে হলো দেখা।
ওই সময় অ্যাকশন ধারা স্থূল ছবির ভিড়ে এই ছবিটি সুপারহিট ব্যবসা করে। রিয়াজ এই ছবির জন্য দর্শক জরিপে মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার পান। মেঘের পরে মেঘ। রিয়াজের প্রথম মুক্তিযুদ্ধের ছবি এটি। চাষী নজরুল ইসলাম পরিচালিত এই ছবিতে রিয়াজ প্রথমবারের মতো দ্বৈত চরিত্রে অভিনয় করেন। এই ছবির শেষ দৃশ্যে রিয়াজের মৃত্যু দর্শক হৃদয়ে দাগ কাটে। 2004 সালে মুক্তি পাওয়া এই ছবিতে রিয়াজের বিপরীতে ছিলেন পূর্ণিমা। শ্যামল ছায়া। হুমায়ূন আহমেদের ছবি শ্যামল ছায়াতে একজন মাওলানার চরিত্রে অভিনয় করে রিয়াজ সবাইকে চমকে দেন। মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত এই ছবিটি মুক্তি পায় 2004 সালে। মনের মাঝে তুমি।
প্রেমী ও দেখা দাও তুমি।
রিয়াজের ক্যারিয়ারের সবচেয়ে ব্যবসা সফল ছবি ছিল এটি। রিয়াজ পূর্ণিমা জুটি এ ছবির জন্য ভীষণভাবে আলোচিত হন।
চুপি চুপি কিছু কথা বলে যদি ভালোবাসা স্বপ্ন আসে।
ছবির গানগুলো প্রচণ্ড রকম জনপ্রিয়তা পায়। মতিউর রহমান পানু পরিচালিত যৌথ প্রযোজনার এই ছবিটি বক্স অফিসে বাম্পার হিট ব্যবসা করে। স্বভাবতই এ ছবির জন্য রিয়াজ মেরিল প্রথম আলো তারকা জরিপে দর্শক ভোটে সেরা অভিনেতা নির্বাচিত হয়েছিলেন। দারুচিনি দ্বীপ হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস অবলম্বনে ছবিটি নির্মিত হয় এবং এ ছবিতে হুমায়ূন আহমেদের বিখ্যাত চরিত্র শুভ্র রূপে পর্দায় হাজির হন রিয়াজ। 2007 সালে ছবিটি মুক্তি পায়। এ ছবির জন্য রিয়াজ সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নেন। দুই দুয়ারী 2001 সালে মুক্তি পায় ছবিটি এবং একজন রহস্যমানব চরিত্রে অভিনয় করে রিয়াজ সবাইকে চমকে দেন।
মাথায় পড়েছি সাদা ক্যাপ।
এটাই রিয়াজের প্রথম ভিন্নধারার ছবি ছিল। রিয়াজ ছবিতে সুন্দর অভিনয়ের জন্য প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। হাজার বছর ধরে রিয়াজের পুরো ক্যারিয়ারের সবচেয়ে সেরা ছবি হাজার বছর ধরে। জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাস অবলম্বনে ছবিটি নির্মিত হয় আর ছবিতে মন্টু চরিত্রে রিয়াজ অভিনয় করেন।
আশা ছিল মনে।
চিত্রনায়িকা সুচন্দা ছবিটি নির্মাণ করেন এবং ছবিটি মুক্তি পায় 2005 সালে।